নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি যেটার জন্য ব্যাকুল ছিলেন তা পাবেন। সময় কম, শীঘ্রই দেখুন। কুড়ি জুন দু হাজার চব্বিশ এখন বাড়াবাড়ি বন্ধ করে ভিডিওটি দেখুন। কুড়ি জুন দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি কুড়ি জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন দিনটি ভালো খারাপ মিশেই কাটবে। বাড়ির কাছে আপনার ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে, তবে দিনটিতে মানসিক চাপ বৃদ্ধি পাবে, আপনাদের মানসিক কষ্ট বাড়তে পারে। জটিলতা কাটিয়ে উঠে কর্মস্থানে উন্নতি লাভ পাবেন। বাড়তি কাজের চাপ থাকতে পারে। আজ সারাদিন জটিল ব্যাধি থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সিংহ রাশি কুড়ি জুন আজ মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। দিনের শেষে আপনারা উচ্চবিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। শিল্পীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ হতে পারে। কোনো কিছু কেনাকাটা করার জন্য আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সিংহ রাশি কুড়ি জুন আজ কর্মস্থানে বিবাদ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সামাজিক সুনাম পেতে পারেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কর ব্যাপারে কষ্ট, যা কারণে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি কুড়ি জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে বারো, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে কমলা। আজ বাড়িতে গুরুজনদের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। কর্মস্থানে উন্নতি লাভ পাবেন। পুরাতন কোনো রোগ থেকে মুক্তি লাভ পাবেন। তবে দিনটিতে সহজেই আপনারা কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আজ আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাদের ঠকাতে পারে। লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। তবে দিনটিতে ধর্মীয় কাজে আপনারা এগিয়ে যাবেন, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ব্যবসায় মন্দ কিছু দেখা দিতে পারে। বিবাহ নিয়ে আপনার অশান্তি হতে পারে। সপরিবারে ভ্রমণের আলোচনা করতে পারবেন। বিকালের দিকে শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশি কুড়ি জুন দিনটিতে বন্ধু মহলে আপনার সমালোচনার পাত্র হতে পারেন। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আজ ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্তও যেতে পারে। তবে দিনটিতে চাকরির কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। কোমরের নিচে আঘাত লাগা থেকে আপনারা সাবধানে থাকুন। কোনো আশা বিনষ্ট হয়ে যেতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ সারাদিন কোনো মহিলার কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পাবে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। দিনের শেষে আপনাদের চাপ কম থাকবে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধানে থাকুন। ঘরের বাইরে কোথাও সম্পর্ক নিয়ে আনন্দ পেতে পারেন। জীবিকার ব্যাপারে শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশি কুড়ি জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনারা মনের শান্তি লাভ পাবেন। ব্যবসা বাণিজ্যে আনন্দ লাভ পাবেন। শিক্ষাগত যোগ্যতার কারণে আপনাদের ভালো কোনো হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যাও বৃদ্ধি পাবে। সিংহ রাশি কুড়ি জুন দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে আপনারা দূরে থাকুন। আজ লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের অর্থ অপচয় হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে। সামাজিক কাজে বাধা পড়তে পারে। খেলাধুলার দিক থেকে বেশি দূরে এগোতে পারবেন। তবে সহকর্মীর সঙ্গে আপনারা ভালো সহযোগিতা লাভ করবেন। সন্তানের ভবিষ্যতের বিষয়ে পরিকল্পনা করতে পারেন। সিংহ রাশি কুড়ি জুন দিনটিতে আপনারা নামি কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। আপনাদের হৃদয় রোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে। ব্যবসায় মন্দ কিছু দেখা দিতে পারে। তবে দিনটিতে বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনার বাড়তি কিছু অর্থ খরচ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। খুবই বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি কুড়ি জুন দিনটিতে আপনারা নিজের কর্মস্থানে উন্নতি করতে পারবেন। তবে দিনটিতে কর্মস্থানে আপনাদের কম্পিটিশন বৃদ্ধি পাবে। উচ্চ বিলাসী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। মধুর ভাষণের দ্বারা আপনারা শ্রোতাদের মন জয় করতে সক্ষম হবেন। দাম্পত্য কলহের অবসান ঘটতে চলেছে। তবে দিনটিতে বিশেষ সম্পত্তি নিয়ে আপনাদের আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। আজ সারাদিন আপনাদের ছোট কোনো বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। সাবধানে থাকুন। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। সন্তানের নিয়ে আপনার পরিবারের জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। সিংহ রাশি কুড়ি জুন দিনটিতে সুযোগ সন্ধানী লোকেদের থেকে আপনারা দূরে থাকুন। আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আপনারা আনন্দ লাভ পাবেন। চাকরির স্থানে চাপ বৃদ্ধি পাবে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। তবে দিনটিতে পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন এবং বুঝে কথা বলুন। পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হবে। জীবিকার জন্য আপনাকে মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।